হুম আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সামনে আজকে একটা নতুন ইংলিশ রেসিপি লই আয়া পড়ছি, বুঝছেন নি? আপনারা আবার কইবেন আফা ইংলিশ রেসিপিটা আবার কি? সারা জীবন তো সেফা ভর্তা, শুটকি ভর্তা, ভাত মাছ এইটাই খাওয়াই দেখাইছি আপনারা। আজকে দেখাম একটা ইংলিশ রেসিপি। দেখুন, এন টুস বিস্কুট গুঁড়া কইরা লইছি, যেহেতু ঘরের ভিতরে আমার টুস বিস্কুট আছে, কে লেগে আমি টুস বিস্কুট কিনে আনলাম। আর এখানে দেখুন, এনে আমি আলু কাইটা সিদ্ধ দেয়ালছি, বুঝুন? আর কি শুনেন, আপনারা আবার কইবেন আপা কি এরম বানাইতেছেন যাতে আপনি এত কিছু দেখাইতেছেন। আর এখানে কি করতেছি জানেন, জাকড়াইয়া জাকড়াইয়া এটার ভিতরে আমি সব মশলা একসাথে থুয়ে দিছিলাম, সব একসাথে মিক্সড হয়ে গেছে। তাই আমি গরম মশলার গুঁড়া করবাম, এর লেগে গরম মশলা দিয়ে উড়াই লাইছি। দেখুন এনে কতটি গরম মশলা লইছে। আপনারা কইবেন ভাই কি এরম বানান যে এটার ভিতরে এতটি গরম মশলা দেওয়ান লাগবো? ভাই এতটি তো একবারে দিতাম না, কিন্তু ডেলি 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 গরম মশলা গুঁড়া করবাম, একবারে কইরা থুয়ে দাম ব্লেন্ডারে, বুঝছেন? এই জন্য আমার সুবিধা হয়ে যায় একবারে তাড়াতাড়ি। আর আজকে কি লেগে একটা কি জানুন, আজকে একটা টিপস আছে। আজকে আমার জামাই বাসায়, তো এই ব্যাটাটা দিয়ে যত খাটাখাটনি করান যায়, এই জন্য সব কাম আজকে নিয়ে বইছি। এখানে সবকিছু মশলা টাইলে নিয়েছি, তারপরে গুঁড়া করবো। আর এখানে এটি কি কোন তো সাদা সাদা, এটি আপনারা আবার করবেন কি বেটি এটা কি লয়ে বইছে? এটা হইলো গা মুরগির মাংস ব্লেন্ড কইরা নিছি, বুঝছেন? তারপরে এখানে কি দিছি জানেন, মুরগির মাংসের সাথে দিছি আলু, দিছি ব্রেড কাম। ব্রেড কামটা তো আবার আপনারা বুঝতেন না, এর লাগে আপনারা লগে বাংলা কোন লাগে, সেটা হইলো গা বিস্কুটের গুঁড়া দিয়া মাখো মাখো করে এটা সুন্দর করে মাইক কালতাছি। যত সুন্দর করে মাখবেন তত সুন্দর হইব, বুঝছেন? এর লেগে শরীরের শক্তি দিয়া জোরে জোরে যাইতে যাইতে মাইক কালবেন, বুঝছেন? এটা কোথায় এটি এমনি মাখবেন না, এটির ভিতরে আবার কি দিছেন জানেন, মশলাপাতি সব দিয়ে নিছি। এখন এটিরে সুন্দর করে নাগেটসের শেপ দিয়া তারপরে এটার ভিতরে কি বানাইতেছি জানেন, এখানে লয়ে লইছি কর্নফ্লাওয়ার, ডিম, ব্রেড কাম সবকিছু। তবে দুঃখের বিষয়, আমার লাল কালার যে একটা ব্রেড কাম ওইটা আমার ঘরে ছিল না। আর আজকে দুপুরবেলা আমি সবকিছু করতেছি, দুপুরবেলা জামাইরা দোকানে পাঠাইছিলাম, তখন দোকানও বন্ধ ছিল, জুম্মার টাইম ছিল, তাই আর কোনো কিছু করতে পারছিলাম না। তো দুঃখিত, তখন কি করাম, যেটা আছে সেটা দিয়ে তো খাওন লাগবো, খাওন তো আর বন্ধ করন যাইতো না, তাই না? এই দেখুন, এনে আমি সব কিছু প্রসেসিং করে লইছি। আপনারা আবার কইবেন আফা কেমনে কেমনে বানাইলেন, আপনি তো সবকিছু রেসিপি দিলেন না, সব রেসিপিকে আপনারা লগে শেয়ার করেন যাইবো। আর দেখুন এখানে আপনারা কইবেন আফা আপনার কড়াইটা এরকম কি, এটা হলো আমার দাদির আমলের সেই বিখ্যাত কড়াইয়া, বুঝছেন? এই সব ছাড়তে পারবো আমি আমার জীবনে, কিন্তু এই বিখ্যাত কুখ্যাত কড়াই আমি ছাড়তে পারবো না। তবে এখানে আপনি কইবেন আফা তেল এত কম দিছুন কে লেগা? ভাই তখন আমার মনে ছিল না, আমি তাড়াহুড়া করতে করতে দুই পোলার চিল্লানিতে আমার মাথা অর্ধেক নষ্ট হয়ে গেছে। আর মগ আমার কাছে জামাইটা সারাক্ষণ পেশাল পারে, আমার কিছু বানায় খাও, আমার কিছু বানায় খাও, কি আর করবাম। তখন তাড়াহুড়া কইরা এমনি দিয়ালছি। পরে মনে হয়েছে ইস তেল মনে আর একটু বেশি দেওয়া লাগলো নি, তখন মনে ভালো হইতো। তো দেখুন এটি ডুবুর তেলে দিলে ভালো হয়, কিন্তু এই তেলে দিছি তাতে কি হয়েছে, এদিকে হইতো না হইব। এখন আপনারা আবার চুলা বাড়াই দিবেন না, বুঝুন? অল্প আছে দিয়ে রাখবেন, সুন্দর করে মসমস করে বাজবেন। জামাই খালি কয় কিছু খাওয়াও কিছু খাওয়াও, মানে পেটের ভিতরে রাক্ষস ঢুকে গেছে, বেটার কি তুই কি খাইবো চিন্তাই বাঁচে না, বুঝছেন? তা দেখেন আজকের রেসিপিটা কেমন হয়েছে, আপনারা সবাই শেয়ার করবেন।